দুনিয়ায় এমন কিছু যন্ত্র আছে যেগুলোর আকার এত বিশাল যে দেখে মনে হয় কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য। কিন্তু এগুলো কেবল কাল্পনিক নয়, এগুলো বাস্তবিক। আজকের ভিডিওতে আপনাদের এমন 5টি মেশিন দেখাবো যেগুলো শুধু বড় না, ভয়ঙ্কর, শক্তিশালী এবং মারাত্মক। চলুন একে একে জেনে নেই এই বিশাল দানবগুলোর রহস্য। চয়েস 2.1A। রাশিয়ার চয়েস রকেট সিরিজ পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য স্পেস লঞ্চ ভেহিকেল। এই চয়েস 2.1A মডেলটি 2004 সালে প্রথম চালু করা হয়। এর ওজন প্রায় 300 টন, উচ্চতা 45 মিটার। এটি 8 কিলোমিটার সেকেন্ড গতিতে মহাকাশে উঠে যায়। রাশিয়া এটির সাহায্যে এখন পর্যন্ত কয়েক হাজার স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। এটির সফলতার হার 97%-এরও বেশি, যা নাসার অন্য রকেট থেকে ভালো। এই রকেটটি এখনও ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে নভোচারী পাঠাতে ব্যবহৃত হচ্ছে। ক্রলার ট্রান্সপোর্টার। এই মেশিনটি নাসা তৈরি করেছে। আপনি হয়তো ভাবছেন রকেটগুলো লঞ্চ প্যাডে যায় কী করে। এই ক্রলার ট্রান্সপোর্টারের মাধ্যমে রকেট লঞ্চ প্যাডে নিয়ে যাওয়া হয়। 1965 সালে যুক্তরাষ্ট্র এই মেশিনটি তৈরি করে স্যাটেলাইট বহনের জন্য। এর ওজন প্রায় 2900 টন, দৈর্ঘ্য 40 মিটার আর প্রস্থ 32 মিটার। চাকার জায়গায় আছে প্যাটার ডিলার ট্র্যাক, একদম ট্যাঙ্কের মতো, তবে অনেক বেশি বড়। পুরো যাত্রায় এটি ঘন্টায় 1 কিলোমিটারের বেশি গতি তুলতে পারে না। নাসার মতে এই বিশাল মেশিনটি আজ পর্যন্ত একটিও স্যাটেলাইট বহনে ব্যর্থ হয়নি। এটিকে বলা হয় most reliable giant in earth. MZKT 79221। এটি সাধারণ কোনো যান নয়, এটি রাশিয়ার তৈরি এমন এক বিশাল যুদ্ধযান যা বহন করে পারমাণবিক ক্ষেপণাস্ত্র। এটি রাশিয়া 1997 সালে তৈরি করে। এই যানটির ওজন প্রায় 100 টন। এতে রয়েছে বিশাল আকারের 16টি চাকা। এর প্রতিটি চাকা আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়, যার কারণে এটি যে কোনো রাস্তায় খুব সহজে চলতে পারে। এই ট্রাকের ভিতরে এমন মিসাইল থাকে যা একবার ছোড়া হলে পুরো একটা শহর ধ্বংস করে দিতে পারে। এই ট্রাকটিকে চলন্ত পারমাণবিক খুঁটি বলা হয়, কারণ এটি চলন্ত অবস্থায় মিসাইল নিক্ষেপ করার জন্য প্রস্তুত থাকে। শব্দে শান্ত, কিন্তু ভিতরে যেন মৃত্যুর ছায়া লুকিয়ে আছে। T-35। এটি তৈরি করা হয় 1932 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই ট্রেনকে বলা হতো চলন্ত দুর্গ, কারণ এতে ছিল আলাদা আলাদা 5টি ট্যারেক যা থেকে কামান নিক্ষেপ করা হতো। প্রায় 50 টন ওজনের এই যানটিতে একসাথে প্রায় 12 জন সৈন্য কাজ করতে পারে। এর সবচেয়ে বড় সমস্যা, এটি খুব ধীরগতিতে চলত, ঘন্টায় প্রায় 30 কিলোমিটার গতি তুলতে পারত, যার ফলে যুদ্ধে এটি খুব সহজে টার্গেট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই পরবর্তীতে এর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। ব্যাগার 293। জার্মানির এই দানবের উচ্চতা 96 মিটার, মানে 30 তলা ভবনের চেয়ে উঁচু, আর ওজন প্রায় 15,000 টন। 1995 সালে টেকগ্রাফ কোম্পানি এই যন্ত্রটি বানায় জার্মানির কয়লা খনি খননের জন্য। এর বিশাল ঘূর্ণায়মান চাকায় একটি বালতি থাকে। প্রতিটি বালতি একবার ঘুরলেই প্রায় কয়েকশো টন মাটি তুলতে পারে। এটি দিনে প্রায় 2 লাখ টন মাটি খুঁড়তে পারে।
ভাবতে পারেন, গ্রামে সবাই মিলে একদিনে যতটুকু মাটি খুঁড়তে পারে তার চেয়ে বেশি মাটি এই মেশিন মাত্র 1 ঘন্টায় খুঁড়তে পারে। কিন্তু এই মেশিনের সমস্যা হলো এটি ঘন্টায় মাত্র 0.7 কিলোমিটার বেগে চলতে পারে, মানে একটা শিশু হেঁটেই এর চেয়ে দ্রুত যেতে পারে। তবু ব্যাগার 293 বিশ্বের সবচেয়ে বড় মেশিনের তালিকায় 1 নম্বরে আছে। এই ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী, বিশাল ও ভয়ঙ্কর 5টি যন্ত্র। এগুলো কেবল ইঞ্জিনিয়ারিং না, মানুষের কল্পনা কতদূর যেতে পারে তার প্রতীক। আপনি কোন মেশিনটিকে সবচেয়ে দারুণ মনে করেছেন কমেন্টে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।